রচনা সুন্দর করে একটি পাখির নাম হলো কাহা জন্ত্র উনি উড়াল দিয়ে আসে উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম আর উনার খানি তালাশ করে এরকম এরকম উনার ডাক হলো

মালিক হা মালিক যা গুচা উঠি আছে আছো না সুন্দৰ য মালিকটি এসে দেখে উনার বাচ্চা একটি হাঁসের বাচ্চা নিয়ে চলে গেছে কুদায় তখন মালিক এমন পোস্তায় আমাদের হাঁসের বাচ্চাটা নিয়ে গেছে কাবায় না সুন্দর হাসার বাচ্চা নেবা দে করছে উনি মালিক এসে উনাকে উনার মনে এমন দুঃখে এসে আর উনার মনে এমন দুঃখ আসে বলে আমার আশো বাচ্চাটি এগারোটা ছিল এখন দশটা একটা নিয়ে গেছে কৌয়ায় তখন মালিক ওনা মানে মন খারাপ করে আশর বাচ্চাটি খারার মধ্যে ঢুকাইয়া গড়ে নিয়ে যায় পরে কাওয়াটি আবার এসে যায় এসে আরেকটি হাসের বাচ্চা নিয়ে কে ফেলে

কাহা চলে গেল আমি নাই দেখলি হাঁ চলে গেল এমন ওনার ভাই বন্ধু নিয়ে খেতের মধ্যে যায় যায় করে এরকম দেখ খুঁজে খুঁজতে খুঁজতে নাই পায় ক্ষেতের মধ্যে নাই আর কাহা খুঁজবে খুঁজে করে তো আমরা নাই পাইলি তখন করে চলে যায় ওনারা বলে আর হাঁসের বাচ্চা নেই পালেগা ও তো সুন্দর হয়েছে কে দি আর আরো কি ভাই